আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে এফজেড ভার্সন ফোর মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, ইয়ামাহা এফজেড ভার্সন ফোর, এটা প্রবলেম হচ্ছে যে সেলফ দিলে দুই তিনবার চারবার দেওয়ার পরে মোটরসাইকেলটা হচ্ছে সেলফ নেয়, বা সেলফ দিলে একবার দুইবার সেলফ দিলে স্টার্ট হয় না, কখনো হয় বা গরম হলে একবার সেলফ দিলে স্টার্ট হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সমস্যাটা হচ্ছে যে দুই তিনবার সেলফ দেওয়ার পরে এই ভার্সন ফোর মোটরসাইকেলটি স্টার্ট হয়। তো আমি একটু চাবি লাগিয়ে আপনাদেরকে সেটা একটু দেখাই এবং সমস্যাটা কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, কারণ কি, সমাধান কি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে সেই সমস্যাটিও দেখিয়ে দিব। তো প্রথমে আমি একটু সেলফ দিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সেই প্রবলেমটা একটু দেখাই। তো এটাই হচ্ছে সেই এফজেড ভার্সন ফোর, দেখেই বুঝতে পারছেন টেল লাইটটা দেখে সামনের দিকে, এবং এটা হচ্ছে বিএস সিক্স, এই যে ক্যাটালাইটিক কনভার্টার, অক্সিজেন সেন্সর, এবং পিছনের টেল লাইটটা যদি একটু খেয়াল করুন, এই যে দেখুন, এবং এখানে থ্রি ডি লোগো লেখা আছে এফজেড এস ভার্সন ফোর। আমি একটু চাবিটা দিয়ে অন করে আপনাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখাই চেষ্টা করে। এই যে দেখুন, এখানে মিটারে কিন্তু খেয়াল করুন, মিটারে কিন্তু কোনো রকম কোনো চেক ইঞ্জিন লাইট কিন্তু জ্বলে থাকে না। চেক ইঞ্জিনে শুধু নিউট্রাল এবং এবিএস এর লাইট, খেয়াল করুন, শুধু নিউট্রাল এবং এবিএস নিউট্রালে আছে, অন্য কোনো চেক ইঞ্জিন লাইট কিন্তু জ্বলতেছে না, কোনো ট্রাবল লাইট বা চেক লাইট কিন্তু নেই। যেমনটা বলেছি B S six F Z S version four. এখন হচ্ছে আমি দেখুন কিল সুইচ অন করা আছে, সেলফটা দিয়ে একটু খেয়াল করুন আপনারা, নিতেছে না, ক্যাট করে উঠেছে। আবার একটু শুনুন, এই যে ক্যাট করে একটা শব্দ হয়, মানে কন্টাক্ট সুইচের যে সাউন্ড, সেই সাউন্ডটা কিন্তু আমাদের স্পষ্ট ক্লিয়ার আসতেছে। আরেকবার শুনুন, এই যে আবারও শুনুন। এখন দুই তিনবার যখন দিব একই সাথে, তারপরে দেখবেন স্টার্ট হয়ে যাবে, একটু খেয়াল করুন। এই যে এই যে দেখুন, দুই তিনবার তিনবার চারবার দেওয়ার পরে, সেলফ দেওয়ার পরে কিন্তু মোটরসাইকেলটা স্টার্ট হয়ে যায়। তো এইটার প্রবলেমটা কোথায় সেটা দেখবো। প্রথমে সাইড কাভারটা আবার খুলবো, খুলে নিয়ে আমরা যে কন্টাক্ট সুইচ থাকে সেখানে কোনো লুজ কানেকশন আছে কিনা, সেলফ মোটর লাইন আছে, মোটর কার্বনে কোনো প্রবলেম আছে কিনা, এ টু জেড চেক করে দেখবো। এমনকি যে এটার যে কন্টাক্ট সুইচের লাইন সেখানে কোথাও কোনো ঝামেলা আছে কিনা, বা কন্টাক্ট সুইচে কার্বন জমে গেলে অনেক সময় এই ধরনের প্রবলেম দেখা দেয়, লাইন ছেড়ে দেয়, বা সেলফ মোটরে কার্বন যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। তো প্রথমে আমরা এটাকে খুলে তারপরে হচ্ছে যে কাভারগুলো খুলে একটু চেক করে আপনাদেরকে দেখাই যে আসলে প্রবলেমটা কোথায় এবং সমাধানটা কি। তো দেখুন এখানে যে এটার কন্টাক্ট সুইচের যে জ্যাক কানেকশন এটা খোলা হয়েছে, এখানে খুলে চেক করা হলো, এখানে কিন্তু কোনো রকম কোনো কার্বন কিন্তু নেই। এখানে এখানে যে কন্টাক্ট সুইচ, এখানে লুজ কানেকশন বা কার্বন বা এ ধরনের কোনো কিছু নেই। কন্টাক্ট সুইচে কিন্তু ট্যাক ট্যাক করে সাউন্ড দিতেছে, মানে সাপ্লাই কারেন্ট যে সাপ্লাই সেটা কিন্তু কন্টাক্ট সুইচ থেকে দিতেছে। এখন হচ্ছে যে ডাইরেক্ট আমরা সেলফ মোটরটাকে একটু চেক দিব।
সমস্যা বাইরের না সেলফের আবার
এখন হচ্ছে সরাসরি ডাইরেক্ট করা হচ্ছে। এখানে যখন ডাইরেক্ট দেওয়া হলো সাথে সাথে কিন্তু মোটর ঘুরলো।
বন্ধ করে দেন।
যখন এখান থেকে কন্টাক্ট সুইচ ডাইরেক্ট দেওয়া হলো তখনও কিন্তু একবার সেলফ মোটর ঘুরে স্টার্ট হয়েছিল। এটা হচ্ছে যে পুরনো যে কন্টাক্ট সুইচ আগে সেটা খুলে অন্য একটা কন্টাক্ট সুইচ লাগিয়ে সরাসরি একদম লাইভ টেস্টিং করা হবে যে আসলে কন্টাক্ট সুইচে কোনো প্রবলেম আছে কিনা। সাধারণত এ ধরনের সমস্যা কন্টাক্ট সুইচে অনেক সময় দেখা যায়, অনেক সময় ভিতর থেকে।
আরে কন্টাক্ট যদি সমস্যা অনেক সময়
এখন হচ্ছে যে অন্য কন্টাক্ট সুইচ এটা লাগানো হচ্ছে টেস্টিং বা চেকের জন্য। বাইকের সাথে যেটা ছিল সেটা কিন্তু খুলে রাখা হয়েছে। এখন এটা লাগানোর পরে সেলফ দিয়ে আমরা দেখবো নিচের দিকে এই যে বাইকের সাথেটা কিন্তু রাখা আছে।
এ নাইতাছে
লাগানো হয়েছে, আপনাদেরকে সেটা একটু দেখাই। এইটা হলো যে বাইকের সাথটা খোলা হয়েছে, আর এটা অনেকটা গরম হয়ে গেছে, কারণ ভিতরে হয়তো বা লুজ কানেকশন বা এরকম কিছু একটা কার্বন টার্বন জমে গেলে এটা হতে পারে। এখন যেহেতু অন্যটা লাগানো হয়েছে, এটা লাগানোর পরে সেলফ দিয়ে দেখবো আমরা। যে দেখুন সেলফ লাগানোর সাথে সাথে, সেলফ দেওয়ার সাথে সাথেই কিন্তু সেলফ নিয়ে নিয়েছি। এই যে এখনো কিন্তু সেলফ নিয়ে নেয়, দেওয়ার সাথে সাথে সেলফ নিয়ে নেয়, একবার ধাক্কা দেয়। এটাতে তো প্রবলেমটা একটু বেশি ছিল, এটা লাগানোর পরে প্রবলেমটা একটু কম, টোকায় টোকায় হয়, একটু লেট করে হয়। এটাতে হচ্ছে যে লাগানোর চার পাঁচটা টোকা দেওয়ার পরে কিন্তু এটাতে হতো, আর ওইটাতে এক থেকে দুইটা টোকা দিলেই কিন্তু ওইটাতে হয়ে যায়। আর এটা কিন্তু আগেই বলে রাখি নতুন না, এটা কিন্তু পুরনো, টেস্ট করার জন্য এটা লাগানো হয়েছে, নতুন না। এটা বাইকের সাথে এটা চার পাঁচটা দিলে হয়, আর ওটাতে এক থেকে দুইটা টোকা দিলে সেলফ দিলে ওটাতে হয়ে যায়। তো আসলে মূল বিষয়টা হচ্ছে এটা লাগানোর পরে কিন্তু বাইক প্রতিটা টোকায় সেলফ স্টার্ট হচ্ছে, কিন্তু মাঝে মাঝে ছেড়ে দেয় বা অফ হয়ে যায়। কারণ হচ্ছে যে ব্যাটারিটা দুর্বল। না, এক নাম্বার তো হচ্ছে এটা ব্যাটারিটা খুবই ছোট, দেখুন ফোর এল ব্যাটারি দেওয়া হয়েছে এটাতে, এফজেড ভার্সন ফোরে ব্যাটারিটা বড় দেওয়া দরকার ছিল, কোম্পানি ছোট দিয়েছে, যাই হোক সেটা সম্পূর্ণটা কোম্পানির ব্যাপার। ব্যাটারিটা ছোট এবং এটাতে আগে থেকে কয়েকবার সেলফ দেওয়া হয়েছে বা চেষ্টা করা হয়েছে, যার কারণে ব্যাটারিটা একটু বসে গেছে। এখন কিছুক্ষণ চললে ঠিক হয়ে যাবে বা সেলফ প্রতি টোকা টোকায় সেলফ স্টার্ট নিয়ে নিবে। এই যে দেখুন প্রতি টোকায় প্রথম টোকা দেওয়াতেই কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই ভার্সন ফোর এর মূলত প্রবলেমটা যেটা ছিল সেটা হচ্ছে এই যে কন্টাক্ট সুইচটাতেই প্রবলেম ছিল। এই কন্টাক্ট সুইচের কারণেই এটা হচ্ছে যে আপনার সেলফ নিত না, পাঁচটা টোকা দেওয়ার পরে নিত না, ভিতর থেকে এটা নষ্ট হয়ে গেছে, এইটাই নষ্ট হয়ে গেছে কন্টাক্ট সুইচ। এটা চেঞ্জ করে নতুন লাগালে এটা ঠিক হয়ে যাবে, কারণ এটাতেই প্রবলেম ছিল। আর ওইটা লাগানোর পরে প্রতি টোকা টোকা স্টার্ট হচ্ছে, মাঝে মাঝে মিস করে, কারণ সেটা ব্যাটারি বসে গেছে, কারণ ব্যাটারিটা অনেকক্ষণ সেলফ দেওয়ার চেষ্টা করা হয়েছে, ব্যাটারিটা একটু চার্জটা কমে গেছে, কিছুক্ষণ চালালে ঠিক হয়ে যাবে। আর এটা ডিআরএল যেহেতু ডাইরেক্ট, যার কারণে ব্যাটারি চার্জটাও একটু বেশি খরচ হয় এবং ব্যাটারি কিন্তু ছোট দেওয়া হয়েছে, যেটা আগেও বলেছি। তো এইটা এখন চেঞ্জ করে নতুন লাগালে এটা ঠিক হয়ে যাবে। তো এই এফজেড ভার্সন ফোর এর যে সেলফের প্রবলেম ছিল সেটা এখন সমাধান হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।